শুভ দুপুর বন্ধুরা, আশা করি আপনারা সকলে সব ভালো আছেন ও সুস্থ আছেন। তো আমি দেখেন টোটোতে বসে আছি, আর ওইদিকে আমার বরমশাই গাড়ি বাগাচ্ছে, গাড়ি ঠিক করছে। তো দুপুরবেলায় কাজটা সবই হয়ে গেছে, তো তার জন্য আমি একটু দুপুরবেলা টোটোতে বসে একটু ফোনটা ঘাঁটছিলাম। আর ওইদিকে প্রায় রান্না কমপ্লিট হয়ে গেছে। তো দেখা যাক আজকে দুপুরে খাওয়া দাওয়ার কী কী আইটেম হয়েছে, চলুন আপনাদেরকে দেখাচ্ছি। আকাশের রোদ্দুরটাও ভালো আছে, ঘরে গেলেই ঠান্ডা লাগছে, আর বাইরে আসলে রোদের ইয়েতে একটু গরম গরম লাগছে, কিন্তু সব মিলিয়ে আমাদের এখানে ঠান্ডাটা ভালোই আছে। তো ওইদিকে মা রান্না করছে, চলুন কি রান্না করছে দেখা যাক।
ছোলার ডাল মা রোদে দিয়েছে, লুচি টুচি দিয়ে খাওয়ার জন্য ছোলার ডাল। এগুলো দেখেন, এগুলো কি বলুন তো, এগুলো হচ্ছে গিয়ে, এগুলো কি বলুন তো, কারো যদি জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। এগুলো হলুদ না আমাদা সেটা বলুন। এদিকে মা রান্না করছে দেখেন। এটা সর্ষে তুলে বাঁচছে, এটা হচ্ছে গিয়ে মাছ ভাজা হচ্ছে। এটা চুনো মাছের চচ্চড়ি, আমি আর মা খাবো বলে অল্প করেই করেছে। তাই দেখেন এটা হচ্ছে গিয়ে পটল আলু।
কি বলছেন কে কাছে নাই? আমি কালকে গেছি।
কালকে আর করেছে পটল আলু ভাজা। আর এটা হবে গিয়ে আলু দিয়ে মাছ দিয়ে একটু ঝোল ঝোল হবে। তো মাছটা ভাজা হচ্ছে, দেখেন কিরকম ফুটছে। আর ঘরে কি কি আছে দেখাই আপনাদেরকে। ঘরে আছে এই যে চুনো মাছের টক, দেখেন কে কে চুনো মাছের টক খেতে ভালোবাসেন। দেখেন টকটা দেখে মনে হচ্ছে হেভি টেস্ট হবে। আর আছে এই যে শাক ভাজা, দেখতে পাচ্ছেন এটা শাক ভাজা। এই যে ভাত তো হয়েই আছে।
আর এই কড়াইটা আছে গিয়ে দেখেন ক্ষীর, এই যে আমাদের 8 তারিখে নবান, তাই নবানের জন্য যে ক্ষীর করে রেখে দেওয়া আছে দুধ মেরে মেরে। তো এই ক্ষীরটা আমাদের নবানের স্পেশাল, ক্ষীর না হলে চলে না। তো কাদের কাদের 8 তারিখে নবান অবশ্যই জানাবেন কমেন্ট করে। কিন্তু আমাদের নবান হচ্ছে গিয়ে 8 তারিখে, মানে সামনে রবিবার। তো সকল আমার এফবি বন্ধুদেরকে নিমন্ত্রণ করছি, সব নবানে চলে আসবেন।
তো আজকে হচ্ছে আমাদের রান্নার মেনু। তো আজকে এখানে ভিডিওটা শেষ করলাম। টাটা, বাই বাই, কালকে আবার দেখা হবে।